আমি কিন্তু শিওর হয়ে বলছি, এই রকম মশলার কম্বিনেশনের হালকা পাতলা টেস্টের ইলিশ তোমরা আগে কখনো খাওনি। পুজো শেষ, কালী পুজো শেষ, ভাইফোঁটা শেষ, প্রচুর ঘুরেছো, প্রচুর খাওয়া দাওয়া করেছো, এখন মনে হচ্ছে একটু হালকা কিছু যদি খেতে পারতাম। সেইটার কথা ভেবেই আজকে তোমাদের সাথে সানডে স্পেশাল একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে আসলাম। এটা কি অনেকেই চেনো, যারা চেনো না তাদের জন্য বলছি, এটা হচ্ছে মান। মান কচু দিয়ে ইলিশ মাছের ঝোল আজকে রান্না করব। মান কচুর খোসাটা আমি কিন্তু মোটা মোটা করে আগে ছাড়িয়ে রেখেছি। আলুর মতন করে পাতলা করে যদি ছোলো তাহলে কিন্তু মানটা একটু গলা চুলকোনো চান্স থাকবে, তাই খোসাটাকে মোটা করে ছাড়িয়ে নিয়ে এইভাবে ডুমো করে কেটে নেবে। একটু জল বসিয়ে দেবে গ্যাসে, একটু লবণ দিয়ে দেবে। সেই লবণ জলে মিডিয়াম হাই হিটে 10 মিনিট ধরে ওলটা সেদ্ধ হবে। ওলটা সেদ্ধ বসিয়ে দিলাম। এরপর সেই অভিনব মশলার কম্বিনেশান আমি প্রিপেয়ার করব। একটু তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আদা। অনেকেই চমকিয়ে উঠছ যে আদা দিয়ে আবার ইলিশ মাছ, কিন্তু আমি বলছি এটা রান্না করে দেখো, ভীষণ ভালো খেতে হয়, হালকা পাতলা টেস্টি আর সহজ পাচ্য। দিয়ে দেবো গোলমরিচ, দিয়ে দেবো 1 টেবিল চামচ জিরে, 1 টেবিল চামচ সাদা তিল। আমার মনে হলো আর 1 টেবিল চামচও দিয়ে দেওয়া উচিত, কেননা ঝোলটা তখন খুবই পাতলা হয়ে যাবে। মিডিয়াম একটা থিকনেসের ঝোল বানাবো বলে আমি এই পরিমাণের কম্বিনেশানে মশলা নিলাম। মশলাটা একদম স্লোভাবে ভাজবে, হাই ফ্লেমে ভাজবে না। মশলাটা স্লো কুক করার পর আমি শিল পাটায় নিয়ে নেব। যারা অলরেডি আমার চ্যানেল ফলো করে রেখেছো বা আমার পেজ ফলো করে রেখেছো তারা অনেকেই জানো যে আমি মশলা কিন্তু শিল পাটাতেই বাটতে বেশি পছন্দ করি, কেননা প্রকৃত রাঁধুনি যারা তারা জানে যে হাতে বাটা মশলার স্বাদ কতখানি। ওখানে মশলাটা আমি দিয়ে আসলাম, আর এদিকে গ্যাসে আমি লেজা আর ইলিশ মাছের মাথাটা ভাজতে বসিয়ে দিয়ে যাচ্ছি, কাজটা এগিয়ে থাকবে। এবার বলি, যারা ফেসবুকে থেকে আমাকে দেখছো তারা আমার Swati Home Cooking পেজটা যদি ভালো লেগে থাকে একবার এক্সপ্লোর করে দেখো, ভালো লেগে থাকলে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে রেখো। একই চ্যানেলে তোমরা চায়ের সাথে বিভিন্ন স্ন্যাক্স, রেস্টুরেন্ট স্টাইল কিংবা অনুষ্ঠান বাড়ি স্টাইল বিভিন্ন রেসিপিস এবং আরও মেনি মোর, মানে তুমি ধোসা, দক্ষিণী আইটেমস প্রচুর পাবে। একবার এক্সপ্লোর করেই দেখো আমার চ্যানেলটা, তাহলে বুঝতে পারবে যে কত রকম কিছু আমি শেয়ার করে রেখেছি। কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই করতে পারো, আর কোনো ভুল থাকলেও অবশ্যই ধরিয়ে দিতে পারো।
আশা করব তোমরা আমার চ্যানেলটা এক্সপ্লোর করার পর ফলো কিংবা সাবস্ক্রাইব করে দেবে। চলো, ইলিশ মাছের মাথা লেজাটা তো কথায় কথায় ভাজা হয়ে গেল, খুব কড়া করে ভেজেছি, ওটা তুলে নিলাম। এরপরে মাছের পিসগুলো হালকা করেই ভাজবো। লেজা মাথাটা কড়া করে না ভাজলে ঝোলের সাথে ফুটলে অতটা স্বাদ আসে না, যেটা পিসের ক্ষেত্রে আসে। এবার পিসগুলোও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। পিসগুলো আর কড়া করে ভাজবো না, পিসগুলো নর্মালি ভেজে নিলাম। আর আমার মতো ইলিশ লাভার কারা কারা আছো? আমি যেমন ইলিশ মাছের যে কোনো পদই খুবই ভালোবেসে খাই, তবে যদি কেউ জিজ্ঞেস করো যে আমার ফেভারেট কি ইলিশের, তাহলে আমি বলবো সর্ষে পোস্ত ইলিশ আমার ফেভারেট। তোমাদের কার কার কি? তবে আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, আমি ইনসিস্ট করব প্লিজ বানিয়ে দেখো একবার, দেখবে হালকা পাতলার ওপরেও যে এত টেস্টি ইলিশ হতে পারে ধারণা করতে পারবে না। আর প্রত্যেকটা মানের মধ্যে যেভাবে ইলিশের টেস্টটা ঢুকে যাবে না, দারুণ লাগবে খেতে। প্লিজ বানিয়ে খেও। এবার মাছটা ভাজা কমপ্লিট। আরও খানিকটা তেলে কালো জিরে ফোড়ন দেব, আর সাথে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। খুব সুন্দর সেন্ট বা সুবাস বেরিয়ে এলেই ওই তেলের মধ্যেই সেদ্ধ করে নেওয়া মানটাকে একদম লাল লাল করে ভেজে তুলব। এই ইলিশের তেলে মানটাকে যখন লাল লাল করে ভাজবো, এর কারণে ইলিশের সমস্ত স্বাদটা মানের মধ্যে ইনফিউজ হয়ে যাবে, প্লাস এগুলো ঝোলে ফুটবে। এইটা কিন্তু এমনি এমনিও এই সময়তেও খাওয়া যায়, খুবই ভালো খেতে হয়। একদম উল্টে পাল্টে একটু সময় নিয়ে মানটা ভাজবে, হাই ফ্লেমে ভাজবে না, তাহলে কিন্তু ভাজাটা লাগবে না গায়ে। আর এই যে জলটা কিন্তু আমি ফেলে দিইনি, জলটাও রেখেছি। এরপর এই সেদ্ধ লবণ জল দিয়ে দেব মানের মধ্যে। এবার মানটা কিছুক্ষণ আমি সেদ্ধ করব। মান সেদ্ধর সময়ে কিন্তু আমি লবণ দিয়েছিলাম, এটা মাথাতে রাখবে। লবণটা যেন বেশি না হয়ে যায় সেটা দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ তোমাদের। এবার এর মধ্যে এই পর্যায়ে কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব যে মশলাটা প্রিপেয়ার করে বেটে রেখেছিলাম সেটাও। আর অবশ্যই রান্নাতে গরম জল ইউজ করবে। এই সময়েই রুমে বা কিচেনে যা সেন্ট উঠবে, ভাত আগে থেকেই করে রেখো, এটা গরম গরম ভাতে প্রিয় মানুষের পাতে তুলে দেবে, সে খেয়ে তার হজমও হবে, তার স্বাদও লাগবে। এটা একদম কনফার্মলি বলছি তোমাদেরকে। এই পর্যায়ে লবণটা অ্যাডজাস্ট করে নাও, কেননা মশলাতে তার লবণ দিয়ে ভাজিনি, এই লবণটা মশলা অনুযায়ী দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ মজবে, কিছুক্ষণ বলতে ওই 7-8 মিনিট। 7-8 মিনিট পর ঢাকনা ওপেন করো। যদি সেদ্ধ না হয় আবার একটু ঢেকে দাও, আমি যেমন ঢেকে দিয়েছিলাম। এরপরে আমি দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছে। এরপরে মাছগুলো দিয়ে আবারও ঢেকে দেবো। সবাই সর্ষে পোস্ত ইলিশ খায়, ভাপা ইলিশ খায়, ইলিশের টক খায়, কিন্তু এই মানকচু দিয়ে এই মশলার কম্বিনেশনের ইলিশ এর আগে মনে হয় কেউ খেয়েছে কিনা আমি বলতে পারবো না। তবে আমি প্রথম এটা বানালাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম এই কারণেই, যেহেতু খেতে ভীষণ ভালো হয়েছিল। যেটা আমি রান্না করে দেখি যে খেতে ভালো হচ্ছে না, সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি না। এরপর এটা আর 5-7 মিনিট ঢেকে দিলেই একদম রেডি মান কচু দিয়ে ইলিশের ঝোল। আশা করি রেসিপিটা তোমরা সকলে বাড়িতে ট্রাই করবে, আর ভালো লাগলেই।